যারা জিবিত আছে অথচ আল্লাহর কাছে মাপ চেয়ে গুনাহকে নেকিতে পরিবর্তন না করে এমনিতেই মরে গেল হঠাৎ রাত দুপুরে, হঠাৎ মরে গেল দিন দুপুরে অথবা সকাল সন্ধ্যায়, হসপিটালে, অ্যাক্সিডেন্টে, বসে শুয়ে ঘুমে, দীর্ঘদিন অসুস্থ হয়ে হঠাৎ মারা গেল, তার গুনাহগুলো গুনাহ রয়ে গেল। এগুলো তার জাহান্নামে যাওয়ার কারণ হয়ে বসবে। অথচ গুনাহগুলোই নেকিতে পরিবর্তন করতে পারতো সে বেঁচে থাকা অবস্থায়। এই যে নিঃশ্বাস চলা অবস্থায় যদি বলতো যে ইয়া আল্লাহ, আর করবো না, তুমি সাক্ষী, আমি করলে তো তুমি দেখবাই, কোথায় করবো তোমার থেকে লুকিয়ে, তুমি দেখো আর চুরি ডাকাতি জেনা ব্যভিচার নেশা মিথ্যা কথা কিচ্ছু বলবো না, তবে তুমি আমার আগের গুনাহকে যেমনটা তুমি কোরআনে ওয়াদা করেছো যে নেকিতে পরিবর্তন করো, তুমি করো, আর তুমি দেখো আমি আর গুনাহ করবো না। আকুলু কওলি হাযা ওয়াস্তাগফিরুল্লাহ লি ওয়া লিসাইরিল মুমিনিন ফাস্তাগফিরুহু ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আমি আল্লাহর কাছে আমার জন্য এবং আপনাদের সবার জন্য ক্ষমা চাই। আল্লাহ আমাদের সবার সমস্ত গুনাহকে নেকিতে পরিবর্তন করে ক্ষমা করবেন। আমিন।